স্বীকৃতি দিয়েছে এরকম একটি ভুয়া চিঠি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এসব বিষয় নিয়ে আবার খেপে গিয়েছেন একজন সেনা সদস্য। সাবেক সেনা সদস্য যে হুঙ্কারগুলো দিয়েছেন, যেভাবে তিনি প্রমাণগুলো দিয়েছেন তা দেখে রীতিমতো সবাই অবাক হয়েছেন। দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, এমনকি দেখতে পারবেন যে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনও খেপে গিয়েছেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন সেটিও আমরা দেখবো এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে
পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আমরা দেখেছি যে 7 তারিখে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন কিন্তু যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়নি। তারা বলেছে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। এদিকে অন্য অন্য দেশ কিন্তু স্বীকৃতি জানিয়েছে, চীন, রাশিয়া, ইন্ডিয়া তারা কিন্তু প্রথমেই স্বীকৃতি দিয়েছে। অবশেষে জাতিসংঘ নাকি স্বীকৃতি দিয়েছে বলে একটি চিঠি প্রকাশিত হয়েছিল। দর্শক, Bangladesh এর নির্বাচন নিয়ে কিন্তু অনেক আগে থেকেই জাতিসংঘ বার্তা দিয়ে আসছে যে একটি অবাধ, সুষ্ঠু, এমনকি সকল দল যেন অংশগ্রহণ করে এরকম একটি নির্বাচন দেওয়ার জন্য। তারা কিভাবে Bangladesh সরকারকে স্বীকৃতি দেয় এ নিয়ে কিন্তু অনেক বিশ্লেষকরা অনেক তথ্য জানিয়েছেন যে এই ভুয়া চিঠি পাঠিয়েছেন জাতিসংঘের মহাসচিব, তারা পাঠাননি এই চিঠি, ভুয়াভাবে একজন পাঠিয়েছেন, সেখানে অনেক বানান ভুল রয়েছে, এমনকি চিঠিতে যে স্বাক্ষর দিয়েছেন সে স্বাক্ষরও ভুয়া। দর্শক, এসব বিষয় নিয়ে বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখেছেন।
এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।